আমার নতুন পেয়েছি,
তোমার নতুন?
নতুন পেয়েছি।
ও তোমার নতুন ব্রেসলেট? তোমার আছে নতুন ব্রেসলেট? কোথায় তোমার নতুন ব্রেসলেট?
এই তো আমার
ওয়াও, কি দারুণ ব্রেসলেট গুলো, কোথা থেকে এনেছো?
মামা কিনে দিতে তুমি নেবে,
কে কিনে দিয়েছে?
যে মা তুমি নেবে,
জেম্মা? না, আমার তো জেম্মা নেই, আমাকে কে দেবে তাহলে?
আমি দিতে না,
আমি নেবো, আমার জেম্মা নেই। তোমার জেম্মা কি আমাকে দেবে কিনে?
না দেব না, দেব না তোমাকে। ফোন মারছে কেন?
আছে এখানে, এখানে 5টা না 6টা আছে।
ওরে বাবা, কোথায় যাচ্ছ হাত ধরে? কোথায় যাচ্ছ? এই দাঁড়াও দাঁড়াও, আমি যাবো, আমি যাবো তো। দেখো দৌড়ালো দৌড়ালো, দেখো আমাকে নেবে না, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। দাঁড়াও, আমি যাবো। দুষ্টুমি, আমি যাবো তো। দেখো আমাকে না নিয়ে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? দোকানে? এই নাড়ু, তোর জন্য আমি একটা চিপস আনবো। এই কেন দাদাকে একটা চিপস কিনে দেবো, ঠিক আছে, দোকানের থেকে।
চলো তো মাকে মারি।
এই কেন কেন কেন
মাকে তুমি বলো, তুমি আর দাদাকে একটা চিপস কিনে দেবে তাই মারছি।
নাড়ু দাদাকে চিপস কিনে দেবো তো কি হয়েছে? এ নাড়ু, এ নাড়ু, চল দোকানে যাই, তোকে খাবার কিনে দেবো।
চলো চলো, মাকে আবার পিটুন দেবো।
কেন আমাকে পিটুবে কেন? পিটুনি দেবে কেন? পিটুনি দেবে কেন? দাঁড়াও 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 দাঁড়াও। এ নাড়ু, তোকে খাবার কিনে দেবো।
আবার মা আবার বলছি,
নাড়ু চল চল, চিপস খাবি না ক্যান্ডি খাবি?
চলো, মা আবার বলছি ক্যান্ডি খাবে।
কেন? চল তো তোকে নিয়ে দোকানে যাই, চল তো। এদের নেবো না, তোমরা বাড়ি থাকো, তোমাদের নেবো না। এই নাড়ু চল, আমরা গিয়ে ওর খাবারগুলো খেয়ে আসি, ঠিক আছে? নাড়ু আমার ভালো, ও ভালো মেয়ে ছেলে। নাড়ু আসো তো, কোলে আসো, কোলে আসো।
মাকে মারো।
পাতা দিয়ে আমাকে মারবে? এই পচা যা, নাড়ু ভালো ভালো। চল আমরা চিপস খেয়ে আসি, আয় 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 আয়। এই জল ঘাটছো কেন? আসো আসো, তাড়াতাড়ি এসো। মাছ ধরছো? মাছ ধরতে হবে না, মাছ কিনে এনেছে, চলো বাবা মাছ খাবে। আর এই দেখো, এটা কিন্তু একটা মানে উঠোন, মানে বাড়ির উঠোন। এই যে একটা বাড়ি, বাড়ির উঠোনের এরকম জল, শ্বশুরের বাড়ির উঠোন। আমরা অন্য জায়গায় যাব। না, তোমার মাছ ধরতে হবে না, তোমার মাছ ধরে কোনো লাভ নেই, তাড়াতাড়ি চলো। তো মারছো কেন শ্রীনিকা? ওমা, তো মারছো কেন?
আমার জল খাচ্ছে তাই।
কে জল খাচ্ছে?
না দাদা ধরে।
না, এই শিগগিরই ওঠ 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 ওঠ, ওরে দিল তোকে পিটুনি, তাড়াতাড়ি ওঠ। কি করেছে নাড়ু? দুষ্টু করেছে?
হ্যাঁ, দুটো করছে, ধরে গেছে।
কেন? ওই দেখো আবার নেমে গেছে পিটুনি।